আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। জীবনে দ্বিতীয়বার কারো প্রতি মায়া বাড়ানোর আগে পিছনের সেই মানুষটার কথা ভেবে নিও, যে তোমাকে হাজারো স্বপ্ন দেখিয়ে ছেড়ে চলে গেছে, যে তোমাকে কথা দিয়েছিল কখনোই তোমাকে ছেড়ে যাবে না, যে তোমাকে বলেছিল আর কেউ থাকুক বা না থাকুক সে তোমার পাশে সব সময় থাকবে। সেই মানুষটি যাকে পেয়ে তুমি নিজেকে সুখী মনে করতে, যার জন্য অন্যদের ইগনোর করতে, যে মানুষটি তোমার কল লিস্টের ফেভারিট পারসন ছিল কিন্তু আজ তুমি তার ব্লক লিস্টে, যে মানুষটি চ্যাট লিস্টের সবচেয়ে উপরে ছিল কিন্তু আজ সে ফ্রেন্ড লিস্টেই নাই, সেই মানুষটি যে তোমার সাথে কথা না বলে এক মুহূর্ত থাকতে পারতো না কিন্তু আজ তোমাকে একটা বারের জন্য মনে করে না, সেই মানুষটি যে তোমাকে দেখার জন্য বাসার কাছে চলে আসতো কিন্তু আজ তুমি কেমন আছো তা জানারও প্রয়োজন মনে করে না, সেই মানুষটি যে তোমাকে বলেছিল তোমাকে হাসলে অনেক সুন্দর লাগে কিন্তু তুমি আজ তার নীরব কান্নার কারণ, সেই মানুষটি যার মায়ায় পড়ে তুমি তাকে অন্ধবিশ্বাস করে দিনের পর দিন ঠকেছ, যে তোমাকে ভালোবাসার নামে বাস্তবতা শিখিয়েছে, যে তোমাকে শিখিয়েছে প্রয়োজন বলতে কিছু নেই, সবই প্রয়োজন। চাইলে হয়তো সেই মানুষটাকে ভুলে যেতে পারবে না, ভুলতে পারবে না তার সাথে কাটানো স্মৃতিগুলো। আসলে ভালোবাসা বলতে কিচ্ছু নেই, যা আছে সব মায়া। আর যখন তুমি কারো প্রতি বেশি মায়া বাড়াবে তখন তুমি অবহেলার পাত্র হয়ে যাবে, আর এই অবহেলা তোমাকে তিলে তিলে শেষ করে দিবে। তাই কারো প্রতি মায়া বাড়ানোর আগে নিজের প্রতি আগে মায়া বাড়াও।